ফের এ রাজ্যের বাসিন্দাকে অসমের নোটিশ এবং আবারও সেই তুফানগঞ্জ, কোচবিহার একই ছবি উঠে আসছে। ফের এ রাজ্যের বাসিন্দাকে অসমের নোটিশ ধরানো হলো। এবার নোটিশ দীপঙ্কর সরকারকে। এনআরসির নোটিশ পাঠিয়েছে অসম সরকার। আরো এক কোচবিহারের বাসিন্দাকে গতকালও আমরা দেখিয়েছিলাম, কোচবিহারের তুফানগঞ্জের এক বাসিন্দা মমিনা বিবিকে অসমের নোটিশ পাঠানো হয়েছিল এবং আজকেও দেখা যাচ্ছে কোচবিহারের আরো এক বাসিন্দাকে এনআরসির নোটিশ। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি হীরক রায়।
তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের মমিনা বিবির পর এবার তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের রামপুরহাট ২ নং গ্রাম পঞ্চায়েত এলাকায় দীপঙ্কর সরকারের এনআরসির নোটিশ প্রকাশ্যে আসাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। যেটা জানা যাচ্ছে, গত জানুয়ারি মাসে দীপঙ্কর সরকারের কাছে আসাম সরকারের পক্ষ থেকে এনআরসির নোটিশ পাঠানো হয়েছে। অর্থাৎ ট্রাইব্যুনাল কোর্টে থেকে কিন্তু তার কাছে একটা নোটিশ এসে পৌঁছেছে এবং সেই নোটিশে কিন্তু উল্লেখ রয়েছে যে তিনি তাকে বাংলাদেশি সন্দেহ করা হয়েছে এবং যে ভারতীয় হওয়ার যে নথি, সেই নথি পেশ করার জন্য তাকে নির্দেশ দেওয়া হয়েছে। আর এই ঘটনার প্রকাশ্যে আসার পরেই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক তার বাড়িতে যান, তার সঙ্গে দেখা করেন এবং এই ঘটনার পরেই কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছে ওই রামপুর ২ নং গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা দীপঙ্কর সরকার। এবং দীপঙ্কর সরকার যেটা জানাচ্ছেন যে তিনি কিন্তু ১০ থেকে ১৫ বছর যাবৎ আসামে কাজ করছেন এবং গৌহাটিতে যখন তিনি কাঠমিস্ত্রি কাজ করতেন সেই সময় গত বছর তিনেক আগে তাকে কিন্তু পুলিশ বাংলাদেশের সন্দেহে তাকে আটক করে এবং তারপরেই কিন্তু তার কাছে বিভিন্ন নথি চাওয়া হয় এবং ভারতীয় হওয়ার যে নথি, সে পশ্চিমবঙ্গের যে বাসিন্দা সেই বিষয় নিয়ে কিন্তু তিনি তার যে আধার কার্ড, তার ভোটার কার্ড এবং প্যান কার্ড কিন্তু সেই সময় শো করেছিলেন এবং পরবর্তীতে তাকে কিন্তু আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল কোর্ট সেখানে কিন্তু তাকে ডাকা হয়েছিল। কিন্তু তার কাছে চাওয়া হয়েছে ১৯৬৬ সালে যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় যে তার পরিবারের বা বাবার বা ঠাকুরদার যে নাম, সেই নাম চাওয়া হয়েছে, কিন্তু সেই নথি কিন্তু এখনও সে জমা দেয়নি। এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে বিজেপি সরকার বাঙালিদের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করার জন্যই কিন্তু এই ধরনের কাজ করছে। কোচবিহার থেকে Hirok Roy report, news time.
Dipankar সরকারের অসমের নোটিশ তার নামেই এসেছে, এই দীপঙ্কর সরকারের নামেই এসেছে এনআরসির নোটিশ। তিনি কি জানাচ্ছেন এ বিষয়ে শোনাবো।
ফার্স্টে যখন আসছে তখন ওই জানুয়ারি মাসে আসছিল, কত তারিখ সেটা আমার মনে নেই।
কোনো নথি জমা দিয়েছিলেন? আপনার কোনো ডকুমেন্টস জমা দিয়েছিলেন ওনাদেরকে?
না, ওনাদেরকে তো আমি তখন দিইনি।
কতবার এসেছিল নোটিশ? একবারই?
দুইবার আসছিল, একটা মার্চ মাসে আসছিল লাস্ট নোটিশটা।
কখন জানালেন?
তারপরে আমি 10 মার্চ মাসের 17 তারিখে আমার লাস্ট ডেট ছিল ওই ওদের সাথে দেখা করা, মানে আমার সিলিন্ডার হওয়ার জন্য ডেট ছিল। তো ওই ডেটে আমি তার আগে আমি উকিলের কাছে গেছিলাম। তো উনি বলল যে ডেটটা চেঞ্জ করতে হবে, এই এই কাগজ লাগবে, এই কাগজগুলো দিতে হবে। তো আমি বললাম তাহলে ঠিক আছে, ডেটটা চেঞ্জ করে না। পরে আমাকে 1.5 মাসের সময় দিয়েছিল ওরা, যে 1.5 মাসের সময় আছে, আপনি কাগজটা বার করেন। তারপর 1.5 মাসের মধ্যে আমি এই কাগজটা, এই যে 1900 স্টেশনের তালিকাটা আমি পাইনি, মানে আমি বানাইতে পারিনি। তারপরে আবার 1.5 মাস সময় নেওয়া হয়েছিল।
আপনি কি আসামে কোনোদিন গিয়েছিলেন?
হ্যাঁ, আসামে তো কাজ করছে 10 বছর, 15 বছর ধরে আমি আসামে কাজ করি।
কত বছর আগে? কবে এসেছেন আসাম থেকে? কবে এসেছেন?
লাস্ট 10 তারিখে আসছি, এই মাসে, জুলাই মাসে।
লাস্ট 10 তারিখে এসেছেন।